হ্যালো এভরিওয়ান, তো আপনারা অনেকে আমাকে নক দিয়ে বলেন যে ভাইয়া সবচেয়ে ট্রাস্টেড, সবচেয়ে ভালো এবং এমন একটা এজেন্সির নাম বলেন যারা হচ্ছে ইতালি স্টুডেন্ট ভিসা নিয়ে এ টু জেড কাজ করে এবং সম্পূর্ণ ফ্লুয়েন্টলি কাজ করে, কোনো প্রকার মনে করেন হিডেন কোনো কিছু ছাড়া, তো ট্রান্সপারেন্টলি কারা কাজ করে এমন কিছু এজেন্সির নাম বলতে আমাকে অনেকে আপনারা নক দেন। তো বিষয়টা হচ্ছে ফাইনালি আমি ডিসিশন নিলাম যে না, আপনাদেরকে আসলে কিছু এজেন্সির নাম বলা দরকার, তো যাতে করে আপনাদের ইতালির প্রসেসিং এ টু জেড সম্পূর্ণ সুন্দরভাবে করতে পারেন, যাতে করে হচ্ছে কি বলে যে খুব ইজিলি কোনো প্রকার হেডেক ছাড়া, কোনো প্রকার মনে করেন ঝামেলা ছাড়া, তো লেনদেনের ইস্যু যাতে সবকিছু যাতে কাভার আপ করা যায় খুব সহজেই। তো এর কারণে আপনাদেরকে আমি একটা একটা এজেন্সির নাম বলবো যেটা সবচাইতে বেশি রিলায়েবল, সবচাইতে বেশি স্ট্রং, সবচাইতে বেশি মানে ভিসা পাওয়ার ক্ষেত্রে সবার মানে সবচেয়ে সবার চাইতে আগায়া। তো এটা হচ্ছে সেলফ এজেন্সি। তো সেলফ এজেন্সি কেন বললাম দেখেন, তো এই যে স্টুডেন্ট ভিসা প্রসেসিং বিষয়গুলো নিয়ে মনে করেন আমি সহ অনেকে যারা আছে সেলফ প্রসেসিং নিয়ে পোস্ট করে, ভিডিও করে, বা কিছু পেজ আছে যারা হচ্ছে আসলে ভিউয়ের জন্য বা ওই লাইক কমেন্টের জন্য অনেকে পোস্ট করে ডিটেলস ইতালি নিয়ে, ওইগুলো স্কিপ করবেন, ওইগুলো হচ্ছে জাস্ট ভাওতাবাজি আর ভণ্ডামি। তো যারা হচ্ছে অ্যাকচুয়ালি কাজ করে, যারা ভিডিও টিডিও করে ইতালি নিয়ে, তো জাস্ট তাদের ভিডিওগুলো দেখবেন, তাদের তারা কি পরামর্শ দেয়, আপনারা কি আসলে জানতে চান, তাদের পেজে কমেন্ট করেন বা আমার পেজ আছে আমার পেজে কমেন্ট করেন। তো এ টু জেড প্রসেসটা হচ্ছে আপনারা খুব সহজে ইজিলি করতে পারবেন। এর জন্য আমি বললাম যে self agency is the best for the higher study. তো আপনি যেই দেশে উচ্চশিক্ষার জন্য আপনারা প্রস্তুতি নেন না কেন, I am not only I mean saying for Italy only, so those who are interested in like Finland, Germany, Hungary or other European, I mean countries or European universities, so you guys can do do each and everything by yourself. So তো এই জন্য বললাম আর কি যে সেলফ এজেন্সিটা হচ্ছে বেস্ট, এর উপর আর কোনো এজেন্সি দুনিয়ার মধ্যে নাই, বুঝতে পারছেন? তো সেলফ এজেন্সি হইলে সুবিধা কি এবং অসুবিধা কি এবং এ টু জেড এটা আমি আলোচনা করি। তো আপনি যখন নিজে নিজে আবেদন করবেন, আপনার গুরুত্ব আর একটা এজেন্সি দিয়ে করানো বা একটা বড় ভাইকে দিয়ে করানো, বা আমাকে দলের নক দিলেন যে ভাই আমার প্রসেসিংটা করে দেন, তো কথা হচ্ছে আমি যেগুলো নিয়ে কাজ করি যাদেরকে আমি বলি যে আপনাদের যাদের অনেক বড় ইস্যু আছে, এই মনে করেন আপনার রিসোর্সেস নাই, আপনার একটা ল্যাপটপ নাই, আপনি জবে ব্যস্ত, সময় পাচ্ছেন না, দেন হচ্ছে আপনি রানিং স্টুডেন্ট, আপনার ফ্যামিলি আছে, এগুলো নিয়ে অনেক বড় একটা প্রেশারে আছেন বা কোনোভাবে আপনি টাইম টেবিল মেনটেন করতে পারতেছেন না। একমাত্র আমি তাদেরকেই বলি যে আমাকে মানে আমাকে নক দেন, বা যারা নক দেয় আমি বলি যে আপনারা ফ্রি আছেন কিনা, আপনি যদি ফ্রি থাকেন আপনারা নিজে করেন। তো এটার কারণে বলি যা দেখেন আপনি যদি আমাকে দিয়ে করেন বা এজেন্সি দিয়ে করেন, যাদেরকে দিয়ে করেন, আমি একটা কথা বলি, বা কোনো বড় ভাইকে দিয়ে করান, তো আপ ওনারা যখন কাজটা করে শুধু আপনার একলা কাজ করে না, আরো অনেকে কাজ পাশাপাশি রাখে, তাই না? তো দেখা যায় কি ওনাদের একটা কনভিনিয়েন্ট টাইম অনুযায়ী একটা নির্দিষ্ট সময় হচ্ছে এরা আবেদন করে বা অ্যাপ্লিকেশন করে। তো এটা করার সময় দেখা যায় কি আপনি যে গুরুত্বটা দিয়ে ডকুমেন্টগুলো গুছাবেন, ডকুমেন্টগুলা মানে অ্যারেঞ্জমেন্টগুলো যে করবেন, এটা কিন্তু বাকিরা কিন্তু আপনার ডকুমেন্টগুলো ওই গুরুত্ব দিয়ে করবে না। বা যদি কেউ করেও তো ওই মানে এত ডিপলি সময় নিয়ে বা এত চিন্তা ভাবনা করে আসলে কোনো কিছু করবে না। কিন্তু আপনার ক্ষেত্রে যদি আপনি করেন, আপনি চেষ্টা করবেন যে আপনার বেস্ট ওয়ে। আমি কিছু বড় ভাই বা আমার যে সিস্টেমটা আমি অনেকের সাথে শেয়ার করছি, আমি কীভাবে কি করি অনেকে জানে, তো এগুলো বাদ দিলাম, আমি এজেন্সির কথা নিয়ে আপাতত বলি। বিষয় হচ্ছে ওরা মনে করেন কোনো কেয়ার নাই, ওরা ওদের কাজ হচ্ছে আপনি ফাইল সাবমিট করবেন, একটা প্রি এনরোলমেন্ট করে রাখে একটা ইউনিভার্সিটিতে, অফার লেটার আসলে আসুক না আসলে নাই, ওদের যে একটা কমিশন, ওদের যে একটা পার্সেন্টেজ আসে ওইটা দিয়ে ওদের হয়ে যায়। কারণ ওরা একটা এজেন্সি চালায়, ওদের টাকা পয়সা দরকার আছে, ওদের যে বাসাটা ভাড়া নেয় ওটা চালাইতে হবে, ওইখানে খরচ আছে, ওইখানে মনে করেন কারেন্ট বিল বলেন, গ্যাস বিল বলেন, যত ধরনের বিল আছে, ওদের লোক আছে, ওদেরকে টাকা দেওয়া লাগবে, ওদের মাথা গরম, ওদের মনে করেন এক্সট্রা একটা বার্ডেন থাকে, এক্সট্রা একটা প্রেশার থাকে যে মাস শেষে আমার এই সকল লোকগুলাকে আমার মনে করেন যে মানে লোকগুলো আছে যারা হচ্ছে আমাদের মানে ওনাদের প্যাকেজে বলতেছে আর কি, ওদের যে রিপ্রেজেন্টেটিভ বা যারা কাজ করতেছে ওদের মাস শেষে একটা বেতন দেওয়া লাগবে, ওদের মাথায় প্রচুর প্রেশার, মানে ওদের কত হচ্ছে ফাইল নিয়ে মনে করেন ভরে ফেলবে এমন একটা অবস্থা। ওরা মনে করেন এক দেশ নিয়ে কাজ করে দশটা দেশ নিয়ে প্রসেসিং শুরু করে দিছে, জানে না কোনো কিছুই, জাস্ট কি সিম্পল কিছু জিনিস, একটা ইউনিভার্সিটি প্রি এনরোলমেন্ট অ্যাপ্লিকেশন, আর ওদের ওই যে ওদের আবার কিছু ইউনিভার্সিটি হয়তো লিঙ্ক আপ থাকে যে তোমাদের এতগুলো ফাইল দেবো, দুই একটা ভিসা হবে, বাকি সবগুলো রিজেক্ট। তো এটা হচ্ছে অন্য হিসাব। তো বিষয় হচ্ছে ওদের মনে করেন কোনো মাথা ব্যথা নাই, আপনার কাভার লেটার নিয়ে ওদের মাথা ব্যথা নাই, আপনার ব্যাংক স্টেটমেন্ট নিয়ে ওদের মাথা ব্যথা নাই, আপনাকে বলবে। কারণ আমরা সবচাইতে ইজি ওয়েতে চাই আমাদের ব্যাংক স্টেটমেন্টটা শো করার জন্য। আমাদের বাংলাদেশের মানুষের নাইনটি নাইন পার্সেন্ট মানুষের ব্যাংক ইস্যু থাকে। তো ওনারা এজেন্সি খুঁজে একটাই কারণে যে ভাইয়া আপনারা কি ব্যাংক স্টেটমেন্টকে কভার করে দেন, আপনাদের যে ডকুমেন্টেশন যা প্রপার গাইডেন্স যা আছে আপনারা কি ওইগুলো আমাদেরকে প্রোভাইড করেন? হ্যাঁ করি, তো আর কথাই নাই। তো বিষয়টা হচ্ছে যে আপনি যদি ইতালিতে আবেদন করেন বা কিছু মানে কান্ট্রি আছে যারা হচ্ছে ব্যাংক স্টেটমেন্টটা চেক করে স্পেশালি। তো ওই ক্ষেত্রে কিন্তু কট, মনে করেন আপনাদের কাভার লেটারে কট, আপনাদের ব্যাংক স্টেটমেন্টটা কট, মানে প্রতিটা সেক্টরে আপনি কট খাবেন। তো বিষয় হচ্ছে সেলফ এজেন্সির কথা আমি কেন বলি, দেখেন আপনি ইউনিভার্সিটি থেকে আবেদন শুরু করে আপনার কি কি ডকুমেন্ট গুছাইতে হবে, আমার পেজে অনেক পোস্ট আছে, ভিডিও আছে, মনে করেন আমি বলি যে কিভাবে কি করবেন। তো এ টু জেড আপনি জাস্ট ওই জিনিসগুলো ফলো আপ করেন, ওই জিনিসগুলো নেন, অন্য অন্য ভাইদের কাছ থেকে নেন যারা হচ্ছে ফ্রিতে সবকিছু ডেলিভারি করতেছে। ফ্রিতে অনেক গ্রুপ আছে, যেমন বাংলাদেশ কি একটা গ্রুপ আছে, তারপর হচ্ছে আরো দুই তিনটা গ্রুপ আছে অনেক বড় বড়। আমার একটা পেজ আছে, আপনাদের যাদের ইস্যু হয় পোস্ট দিলে আমি সমাধান করার চেষ্টা করি, আমার পেজে কমেন্ট করলে সমাধান করার চেষ্টা করি। তো আমার গ্রুপটা হচ্ছে যাদের মনে করেন অ্যাপ্লিকেশন প্রসেস বা অন্যান্য যে সেক্টরগুলো আছে যারা হচ্ছে কিছু বুঝতেছে না, যেগুলো হচ্ছে ডকুমেন্টেড, ওইগুলো নিয়ে যদি পোস্ট দেয় আমি ওইগুলো সমাধান করি। বাট আমি না করি টুকটাক কোয়েশ্চেন পেজে না, মানে গ্রুপে না করার জন্য টুকটাক কোয়েশ্চেন পেজে করলে কি well enough to get each and every answers. তো বিষয় হচ্ছে যে আপনারা যদি নিজে নিজে করেন তো সেক্ষেত্রে হয় কি যে যে অ্যাপ্লিকেশন করার সময় যত ডকুমেন্টেশন আছে আপনি প্রপারলি ক্রিয়েট করবেন, আপনার কাভার লেটারটা কিভাবে বেস্ট হবে অন্য কেউ ভাই জানবে না, অন্য কেউ বুঝবে না, আপনার মতো করে আপনার কাভার লেটার অন্য কেউ করে দিতে পারবে না। আপনার সিভি আপনার চাইতে বেস্ট এক্সপিরিয়েন্সড পার্সন আর কেউ নেই, আপনার সিভি অন্য কেউ বানাই দিলে অনেক কিছু ল্যাকিংস থাকবে, কিন্তু আপনি জানেন throughout your whole academic career what you have done, you have each and every knowledge regarding each and every footsteps, isn't it? আপনার সবকিছু নিয়ে আপনার কি একটা বিস্তারিত ধারণা আছে, আপনি কি কি করেছেন, আপনার স্ট্রং জোনগুলো কি, আপনি কতটুকু মানে স্ট্রং ভাবে হচ্ছে আপনার ইনফরমেশন গুলা মানে সেপারেটলি ডেকোরেট করতে পারবেন, এটা আপনার যেতে অন্য কেউ জানবে না। হয়তোবা মনে করেন আমরা যারা করে যাই টুকটাক ইনফরমেশন দিয়ে, তো মানে আপনাদের ইনফরমেশন নিয়ে তো করি, বাট আমাদেরটা করা আপনারটা করার মধ্যে পার্থক্য কিন্তু ভাই অনেক। আপনি চেষ্টা করবেন আপনার বেস্ট পসিবল ওয়েজ। মনে করেন আজকে আমি আমি নিজের পচায় ফেলতেছি, এরা নিয়েন না, কারণ আমার ভাই কথা হচ্ছে আমি যাদেরকে নিয়ে কাজ করি একেবারে যাদের বিভিন্ন ইস্যু আছে তাদেরকে নিয়ে কাজ করি। আপনাদের যাদের এবিলিটি আছে বা আপনাদের যাদের সময় আছে, তো হুদাই আমাকে নক দেওয়ার দরকার নাই। তো আমাকে আমি তো বলে নাই কারো এত নক দিতে, আমার প্রতিদিন এত পরিমাণে নক আসে। আমাদের যারা সিনিয়র বড় ভাই যারা আছে ভিডিও করে অনেক বড় ভালো ফলোয়ার্স, ওদের তো আরো বেশি আছে, তাই না? তো বিষয় হচ্ছে আপনাদের এত নক দেওয়া দরকার নাই বা এত জাজমেন্ট করা দরকার নাই বা এত মানে কি বলে নাড়ায় দেখার দরকার নাই। আমাকে নক দিলেন কত টাকা দিয়ে প্রসেস করেন এত এত, ওই ভাইকে নক দিচ্ছেন এত, ওই ভাইকে এত, আপনারা কি একটা কোলাবোরেশন করে একটা জাজমেন্ট করে মানে নিজেরাই কনফিউজড হয়ে যান আসলে কি করবেন। তো বিষয় হচ্ছে এত প্যারা নেওয়ার ভাড়া নেওয়ার কোনো দরকার নাই, নিজেদের ফাইল নিজেরা গুছান, সবচেয়ে সুন্দর হবে, সবচেয়ে ভালো হবে। ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে আপনি সিমিয়া, সিমিয়ার প্রচুর ভিডিও আছে ইউটিউবে, আমার এখানে পেজে ভিডিও আছে, বা যদি ইনফরমেশন লাগে কোনো কিছু না বুঝেন একটা স্ক্রিনশট নিয়ে গ্রুপে মেরে দেন, আমি আছি ইনশাআল্লাহ, সমস্যা নাই। বা যে কোনো প্রবলেম একটা কোয়েশ্চেন করেন পেজে, আমি একটু ফ্রি হয়ে আপনাদেরকে কি রিপ্লাই দিয়ে দেবো। কারণ আপনাদের কিছু জিনিস আপনাদের কনসিডার করা লাগবে। যখন আমাকে যদি কোনো একটা কমেন্ট করেন বা একটা পেজে আমার পোস্ট দিচ্ছেন, বা গ্রুপে পোস্ট দিচ্ছেন। তো বিষয় হচ্ছে আমি এখানে পড়াশোনা করতেছি, আমি স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট। তো গত বছর টুকটাক কম ইউনিভার্সিটি মানে কম ক্লাস করছি, পরীক্ষা দিচ্ছি, কিন্তু এই বছর থেকে আমি কি একেবারে ফ্লুয়েন্ট। আমি ইউনিভার্সিটিতে রেগুলার বেসিসে ক্লাস করতেছি। তারপর হচ্ছে আপনাদের সাথে আমার চার ঘন্টা ডিফারেন্স। তো ওই সকল সকল ইস্যু আপনাদের মাথায় রাখতে হবে যে ভাইয়াকে আমি একটা কোয়েশ্চেন করছি বা সাথে সাথে অ্যান্সার এক্সপেক্ট করা কাইন্ড অফ বোকামি ছাড়া কোনো কিছু না। তো কোয়েশ্চেন করবেন, একটু সময় দিয়ে অপেক্ষা করবেন, ইনশাল্লাহ I will try my best to give your possible all the answer. তো বিষয় হচ্ছে তো একটু অপেক্ষা করা লাগবে। আর দেন হচ্ছে বললাম যে আপনাদের ইউনিভার্সিটি কীভাবে আবেদন করবেন এগুলো নিয়ে ভিডিও আছে, দরকার বলে নতুন ভিডিও আরো করবো, কোনো আপডেটে থাকলে আরো ভিডিও করবো, কোনো প্যারা নাই। তারপর হচ্ছে কোন ডকুমেন্ট কীভাবে গুছাবেন, কীভাবে ইন্স্যুরেন্স নেবেন, কীভাবে অ্যাফিডেভিট অ্যাফিডেভিটটা করবেন, কীভাবে ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট বানাবেন, কীভাবে হচ্ছে কি বলে ব্যাংক স্টেটমেন্ট কীভাবে গুছাবেন, যাবতীয় কিছু কোনো কিছু বাদ নাই আমার পেজে বা আমার গ্রুপে। তো কত হচ্ছে সব যদি আমাদের থাকে, resources are available in the internet, in the Facebook page, in the Facebook groups, even the YouTube. আপনারা আমার ইউটিউব থেকে এখন থেকে রেগুলার বেসিসে ভিডিও পাবেন, প্রতিটা বিষয় এখন থেকে আমি আপডেট দিব ইনশাল্লাহ। তো সময় করেই কি ভিডিওগুলো আমি করব, যাতে করে আপনারা একটা প্ল্যাটফর্ম পান, সবাই সবকিছু কি নিজে নিজে করতে পারেন। দেন এবার আসি আপনারা কীভাবে ডিটা ফর্মটা ফিল আপ করবেন, আপনাদের ভিসা ইন্টারভিউয়ের যে পসিবিলিটিস আছে, যা কিছু আছে সব কিছু নিয়ে কি আমার পেজ বলেন, আমার ইউটিউব চ্যানেল বলেন, এখন থেকে রেগুলার বেসিস থেকে ভিডিও আপলোড হবে হচ্ছে। আপনারা জাস্ট এগুলোতে একটু মানে চোখ বুলান, বা মনে করেন এমন যদি হয় যে যেটা আশরাফের ইনফরমেশনগুলো আমার কাছে একটু অড লাগতেছে, আপনি অন্যান্য অনেক ভাই আছে ওনাদের পেজ দেখেন, ওনাদের কাছ থেকে ভিডিওগুলো নেন বা ওনাকে যা কোয়েশ্চেন করেন, যাতে করে কি সহজ একটা সমাধান আপনারা নিজেরাই বের করতে পারেন। দেখা যায় কি আপনারা এমনভাবে প্রসেসিং করেন যে আপনারা নিজেরাই কয়েকদিন পরে এসে ইনফরমেশন নেবেন ভাইদেরকে যে ভাই আপনারা এইভাবে করেন। তো জানার অনেক কিছু আছে। তো আমার কথাই যে একটাই, আপনারা তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো বছর পড়াশোনা করে যদি আপনারা কোনো ভাইকে যে গুতানো লাগে যে ভাই আমার প্রসেসিংটা করে দেন, এজেন্সির যে গুতানো লাগে ভাই আমার প্রসেসিংটা করে দেন, ভাই আপনি কি করছেন এত বছর? আপনার কি এই অ্যাবিলিটিটুকু নাই যে আপনি নিজের প্রসেসিংটা নিজে করবেন? একটু কঠিন, দুনিয়ার কোনো কিছুই খুব সহজ না। আপনি মনে করেন পাঁচ কেজি একটা ব্যাগ আপনি এট এ টাইম নিয়ে ধুমধাম একটা মাসল গেইনের জন্য একটা এক্সারসাইজ করে ফেলতে পারবেন, নো ইস্যুস। বাট এই পাঁচ কেজি ব্যাগটা নিয়ে আপনি দশ কিলোমিটার হাঁটেন, বুঝতে পারবেন যে পাঁচ কেজি তিন কিলোমিটার পরে এটা পাঁচ কেজি বিশ কেজি হবে, চার কিলোমিটার পরে পঞ্চাশ কেজি হয়ে যাবে, এমন অবস্থা। তো দূরত্ব যত বাড়বে বিষয়গুলো কি ওজন তত বাড়বে। তো আপনারা যত স্ট্রং যত কাজে যাবেন, আস্তে আস্তে যাবেন, একটু টাফ হবে, বাট মনে রাখবেন দুনিয়ার সবচেয়ে কঠিন যে কাজ ওইটার জন্য সবচেয়ে ইজি একটা সলিউশন আছে, বাট এটাই পথগুলো একটু ন্যারো, একটু সংকীর্ণ। তো pathways won't be easy.
Pathways has to be narrows, has to be thicker. You have to make it such a way so that you can enter, such a way you, you just gain your or you can attain your desired goal, desired destination. So একটু চেষ্টা করা লাগবে। তো বিষয় হচ্ছে প্রতিটা প্রসেস নিজে নিজে করবেন, আইডিয়া নেবেন, ধারণা নেবেন, ঘাটাঘাটি করবেন। তো সবচাইতে বড় একটা কমন কোয়েশ্চেন কি জানেন? আপনাদের রিসার্চের প্রচুর অভাব আছে। আমাদের বাংলাদেশি মানুষ, এটা আমাদের অনেক বড় একটা অভাব। তো আমাদের এই অভাবটা পূরণ করা লাগবে, আমাদের ঘাটাঘাটি করতে হবে। আমাদেরকে সেম কোয়েশ্চেন আমাকে করছে, আপনি দশ জায়গায় কোয়েশ্চেনটা করেন, দেখেন অ্যান্সারের মধ্যে পার্থক্য কোন জায়গায় হয়। বাট আমি আবার এটা বলতেছি না যে আপনারা কোয়েশ্চেন করে আবার নিজের মাথা নষ্ট করেন না। যদি আপনারা এটা হয়, যেটা আমি নিজে প্রসেসিং সেলফ প্রসেস নিজে করে আসছি, দশজনকে গাইড দিচ্ছি, আমার নিজের স্টুডেন্ট আছে ওদেরকে প্রসেসিং করতেছি, তো এমন ইনফরমেশন দিব না যেটা দিয়ে কি আপনি মিসগাইড হন। চেষ্টা করি মানে যতটুকু পারি আমার নিজের সজ্ঞানে আইডিয়া দেওয়ার, ওইভাবে প্রসেসিং এর জন্য সবাইকে আমি গাইড করছি। তো এটাই জাস্ট নিজেরা নিজেরা করেন, কোনো এজেন্সি খোঁজার ভাই কোনো দরকার নাই, কোনো বড় ভাই খোঁজার কোনো দরকার নাই। এ টু জেড প্রসেস আপনি নিজে করবেন, আপনার নিজের এবিলিটি আছে। জাস্ট অভাব কিসে জানেন? কনফিডেন্সের। এই কনফিডেন্সটা হচ্ছে আপনার নিয়ে নিজেকে নিয়ে আসতে হবে। Confidence is something that you have to, I mean, decide something like each and every steps. I mean, if we wanna do something like harder or maybe you can say একটু স্ট্রং জিনিস কোনো কিছু করতে গেলে আমাদের সর্বপ্রথম স্টেজ হচ্ছে কি জানেন? To take the decision. The first thing is first step. তো প্রথম স্টেপটা দুনিয়া সবচেয়ে কঠিন। তো আপনারা ডিসিশন নেন, আমি নিজে করবো, দেন আস্তে আস্তে সামনে আগান, আমরা আছি, আমি আছি। তো যদি কোনো স্টেজে যায় পসিবল মানে কঠিন হয়ে পড়ে, তারপরে কি আমি আছি। আমি আবার ওদেরকে একটা ভিডিওতে বলছিলাম যে ফিফটি পার্সেন্ট কাজ যদি কেউ করেও অফার লেটারের পরে আমাকে নক দেয়, বাকি কাজটুকু আমি করে দিই টুকটাক, যাদের খুব বেশি ইস্যু হয়। তো কথা হচ্ছে ওইদিকে আপনার যাওয়ার দরকার নেই, চেষ্টা করবেন সবকিছু যেহেতু আছে, কেন আশরাফ ভাইয়ের নক দেওয়া দরকার, ভাই আমার প্রসেসিংটা করে দেন, আপনার চার্জ কত, কি দরকার ভাই, কোনো দরকার নেই, আপনি নিজে করেন। নিজে করলে সবচেয়ে বেশি স্ট্রং, সবচেয়ে বেশি স্ট্রংগেস্ট এজেন্সি। তো ওইভাবে নিজে নিজে সামনে একা নিজে নিজে সবকিছু করেন। মনে রাখবেন আপনার চাইতে আপনার ডকুমেন্টসগুলো, আপনার চাইতে আপনার প্রসেসিংটা অন্য কেউ আপনার মতো স্ট্রং করে দেবে না। তো ওইভাবে একটা প্রস্তুতি নেন, ওইভাবেই ডিসিশন নেন, ওইভাবেই ভালো কিছু করেন। বেস্ট অফ লাক। যে কোনো প্রয়োজনে নক দিবেন, আমি আছি ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা, সবার ভিসা হোক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।